মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি চমৎকার বাড়ির plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এটা মাত্র পাঁচ কাঠা জমির উপরে চারটি ইউনিট করা হয়েছে এবং এটা সাততলা বাড়ি। পাঁচ কাঠা জমি, পঞ্চাশ ফিট বাই সত্তর ফিট জায়গা, পঞ্চাশ ফিট বাই সত্তর ফিট জায়গার উপরে একটা চার ইউনিট বাড়ির ডিজাইন তৈরি করা হয়েছে এবং এটা সাততলা বাড়ির ডিজাইন। এবং এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আছি engr totul আপনাদের সঙ্গে। এটা হচ্ছে বাড়িটার এন্ট্রেন্স এবং সবসময় সবুজের একটা আভা আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা ব্যবহার করে থাকি, কারণ আমি নিজে গাছ লাগাইতে পছন্দ করি। আপনারা জানেন যে আমি এ পর্যন্ত প্রায় এগারো লক্ষের উপরে দেশে বিদেশে গাছ রোপণ ও বিতরণ করেছি। তো এখনও আমি গাছ রোপণ ও বিতরণ করি, এটা আমার একটা শখ। তো দর্শক মণ্ডলী, আসুন এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি, তারপরে আমি খরচের হিসাবটা দেখানোর চেষ্টা করব। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, মাপটা দেখেন এদিকে উনপঞ্চাশ, আমি পঞ্চাশ ধরেন, আর এদিকে হচ্ছে উনসত্তর, সত্তর আমি ধরছি। তো এটা হচ্ছে মোট বাড়িটার যেটার উপর হয়েছে সেই মাপটা কিন্তু আমি দেখাচ্ছি, কিন্তু আশপাশের জায়গা আরও বেশি থাকতে পারে। এটা হচ্ছে সামনের দিকে আমরা অর্ধেক জায়গাটা আমরা গ্যারেজের জন্য রাখছি এবং পিছনের দিকে দুটো ইউনিট রাখছি। এখানে লিফট রাখা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো, যেখানে চারটি ইউনিট করা হয়েছে সেটা দেখাবো। গ্যারেজের এই অংশ দিয়ে এখানে আসবে, সে সিঁড়ির এই অংশে আসবে। এখানে আসার পর যখন ইউনিট এতে যাবে তখন মাত্র সাতশো সাতানব্বই স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা বড় ডাইনিং এবং ড্রয়িং রুম, বড় অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং রুম। এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমের সাথে একটা টয়লেট আছে এবং একটি বারান্দা আছে। এখানে আর একটা বেডরুম আছে। আর এখানে এই অংশের লিফটের পিছনে একটা কিচেন রাখা হয়েছে। কিচেনটা বড়, প্রায় দশ ফিট বাই সাড়ে পাঁচ ফিট। এই হচ্ছে ইউনিট এ। ইউনিট বি যখন যাব তখন এই দরজায় ঢোকার পরে একটা বড় লিভিং রুম পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা আপনার বেডরুম, মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটি বারান্দা রাখা হয়েছে। এখানে একটা কিচেন রাখা হয়েছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এটা একটা কমন টয়লেট রাখা হয়েছে। আর এই বেডরুমের সাথে বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে বিতে দুটা বেডরুম দিয়ে এটা সাজানো হয়েছে। যখন ইউনিট সিতে আসবে তখন আটশো ত্রিশ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে এই এখান থেকে লম্বা এরকম একটা বড় জায়গা, ড্রয়িং ডাইনিং প্রায় বাইশ ফিট বাই বারো ফিট। এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা কিচেন রাখা হয়েছে আর ডাইনিং আছে এখানে। এখানে একটা বেডরুম, এই বেডরুমের পাশে একটা টয়লেট, কমন টয়লেট, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি ইউনিট সি। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে পাঁচ কাঠা জমির উপরে একটা সাততলা চার ইউনিট বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেমন দর্শক মণ্ডলী, আমি যদি এই বাড়িটা নির্মাণ করি, এখানে কয়েকটা পয়েন্টে আমাদের খরচ হবে। প্রথম খরচটা যেটা হবে সেটা হচ্ছে পাইলিং খরচ হবে। আমরা জানি যদি আমাদের সত্তর ফিট পাইলিং লাগে তাহলে প্রতি কাঠা প্রতি পনেরো থেকে ষোলো লক্ষ টাকা খরচ হবে। এটা হচ্ছে পাইলিং খরচ। তারপরে পাইলিংয়ের উপর পাইল ক্যাপ, শর্ট কলাম আর গেট বিম দিয়ে আর একটা খরচ হয়, এটা বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হয়।
এরপরে আপনার কাস্টিং খরচ হবে। সাততলা বাড়ির ক্ষেত্রে আপনার <clears throat> প্রতি স্কোয়ার ফিটে সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা খরচ হবে কাস্টিং খরচ। তারপরে লিফটের খরচ আছে, একটা লিফট আপনার তিরিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ হবে ভালো লিফট কিনতে কিনতে গেলে। আমি সবসময় সাজেস্ট করি সবসময় আপনারা ভালো লিফট করবেন। আর এরকম একটা বাড়ি যদি অ্যাভারেজ কমপ্লিট আপনি ফিনিশিং সহ যদি করেন, জানলা, দরজা, railing, grill, piling, foundation, casting, তারপরে টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি করতে চান তাহলে সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে সাতাশশো টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।